বাপ্পাদা, রামনবমীর এই উৎসব, এই উৎসব ঘিরে কিন্তু আমরা প্রশাসনের তরফ থেকে দেখেছি, সরকারের তরফ থেকে দেখেছি, বিভিন্ন ধরনের তাদের বক্তব্য ছিল। কি বলবেন, এই রাম পুজো ছ তারিখ ছিল, দেখেছি কালকেও বিভিন্ন জায়গায় এই রামনবমীর উৎসব হয়েছে, মিছিল বেরিয়েছে। আপনারা আজকে এখানে একটা সুন্দর মিছিল এবং পুজোর আয়োজন করেছেন। এই যে রামনবমীর পুজো বাংলার বুকে, কি বলবেন?
প্রথমত আমরা যখন বিভিন্ন পুজো শুরু করি, সবথেকে বড় বিষয় আমি এই পুজোটা এখানে নতুন নতুন বছরে নতুন উদ্যোগ বলতে পারেন। এই পুজোটা করতে গিয়ে বিভিন্ন বাবা বাধা বিপত্তি আসে, তারপরেও আমরা এত বড় পুজো করছি। প্রথমে আমরা পুজো পারমিশন পাইনি, পরে পুলিশ আমাদেরকে পারমিশন দিয়েছে পুজোটা। আর দ্বিতীয়ত ওভারঅল যদি পশ্চিমবঙ্গের কথা বলেন, যেভাবে রামনবমীকে গত বিগত বছরগুলোতে আটকেছেন সে প্রশাসন, সেটা আপনি দেখেছেন। আর সবথেকে বড় বিষয় হলো এবছর ওভারঅল পশ্চিমবঙ্গে প্রায় দেড় কোটি মানুষ রাস্তায় নেমেছেন। এবং সবথেকে আশ্চর্য বিষয় হলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, আমরা খুব ভালো লাগলো, এখানে প্রায় তৃণমূল কংগ্রেস যারা জয় শ্রীরামের ধ্বনি শুনে গাড়ি থেকে নেমে মানুষকে তাড়া করে, তারা আজকের চাম্পাটি অঞ্চল কমিটি তৃণমূল তারাও পুজো করেছে। এবং আমার পাশের বিধানসভা বারুইপুর পূর্ব শওকত মোল্লা বিশাল বড় একটা র্যালি করেছে, আপনারা দেখেছেন। এটা যে কিসের বার্তা এটা আপনারাও বুঝেছেন। আমরা কোনো ধর্মকে আঘাত করতে চাই না, আমরা চাই যে যার ধর্ম নিজের মতো পালন করুন, কিন্তু আমার ধর্মের যদি কেউ আঘাত করে আমরা ছাড়ব না।
কিন্তু মুখ্যমন্ত্রীও তো সেই একই কথা বলছেন যে সবাই সবার ধর্ম পালন করুক, তাহলে এত রামনবমী নিয়ে বিতর্ক কেন?
আপনি বিতর্ক কেন? রাম নামে ভূত ওনা ওনাদের তাড়া করেছে, তাই আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিম
কিন্তু আজকে তো ভূত তাড়া করলেও আজকে তৃণমূলের লোকেরাও তো রামনবমীর পুজো করছেন।
সেটাই সেটাই তো আমাদের কাছে পাওনা। এত
মানে কোথাও কি তাহলে সরকারের এত দুর্নীতির জন্য তাদেরও চোখ খুলছে?
আপনি আপনি সেটা জানেন, যেভাবে দুদিনের আগের রায়টাও আপনি দেখেছেন, ওটা নিয়ে আমি যাচ্ছি না।
তারাও কি রামকে ডাকছে?
আমি রামনবমী নিয়েই বলতে চাইছি, সরকারের কাছে মনে হয় কোথাও একটা বার্তা আছে, তারা পারছে না যে এই দলটা সম্পূর্ণভাবে একত্রিত মানে করার তো কোনো পরিকল্পনা, একটা অন্য ধর্মের মানুষজনকে সাহায্য করছে, সেটা আপনারা সবাই দেখেছেন। আমাদের শুধু লক্ষ্য বাংলাদেশকে আপনারা দেখেছেন, আগামী দিনে পশ্চিমবঙ্গ যাতে না বাংলাদেশ হয়, আমরা আমাদের হিন্দুকে একত্রিত করার জন্য এই রামনবমী।
তাহলে বলতে চাইছেন যেভাবে বাংলাদেশের পর পশ্চিমবাংলাতেও বিভিন্ন জায়গায় বেলডাঙ্গা থেকে শুরু করে মুর্শিদাবাদ, বিভিন্ন মোথাবাড়ি, বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর আক্রমণ, হিন্দুদের ঘরবাড়ি জ্বালানো বা অত্যাচার চলছে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস করাও যারা হিন্দুরা, তারাও কি এখন আতঙ্কিত?
মোথাবাড়ি, পশ্চিমবাংলার সমস্ত হিন্দু মানুষ আতঙ্কিত। তাদেরকে সময় সময় এসেছে যে তারা সময় যে মানে অনুভব করছে যে আমাদের একত্রিত হতে হবে, তাই তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, তাই তারা রামনবমী করছে। শওকত মোল্লার মতো মানুষ আজকে মিছিল করছে। এটা যদিও আমাদের হিন্দুদের পক্ষে খুব ভালো লেগেছে যে আমাদের ভগবান রামকে নিয়ে ওরা হচ্ছে উৎসবে মেতেছে, কিন্তু তারপরেও আমাদের কোথাও সমস্ত এলাকার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ আতঙ্কিত। সেই জায়গা থেকে আমরা এই রামনবমীর উদ্যোগ নিয়েছি এবং আমরা এই রামনবমীকে কেন্দ্র করে সাধারণ মানুষকে, সাধারণ হিন্দুকে, সমস্ত হিন্দুকে বার্তা দিতে চাই যে আমরা এক এবং একত্রিত।
এই যে এবছর আপনাদের এই পুজো প্রথমবার, মানে প্রথম বছরে প্রথম বছর শুরু হলো, কি ভাবনা আছে এই পুজো নিয়ে?
পুজো আমরা যে ভাবনা ছিল আপনারা দেখেছেন, সবাই মানুষ দেখেছে আমাদের পুজো, এবং ছটি ব্রাহ্মণ পুজো করেছে, ছটি ব্রাহ্মণ পুজো করেছে এতৎ এলাকায়। এরকম রামনবমী পুজো আপনি ঠাকুরটাও দেখেছেন। সব থেকে বড় কথা, আমাদের চাম্পাহাটির সমস্ত ব্যবসায়ীরা আমাদেরকে দু হাত ভরে আশীর্বাদ করেছেন এবং শোভাযাত্রা, আপনি শোভাযাত্রাটা দেখছেন, মানে কত বড় শোভাযাত্রা হতে পারে আপনিও বোঝেন, শুধুমাত্র একটা গ্রাউন্ডে থেকে। এবং সব থেকে বড় কথা, আশেপাশের যে ছটা পঞ্চায়েত আছে, সমস্ত মানুষ এই রামনবমী আজকে শোভাযাত্রায় মিছিলে অংশগ্রহণ করেছে।
হুম। তাহলে কি শুভেন্দু অধিকারীর যে আহ্বান যে সব হিন্দু এক হও, সেটা কি তাহলে এক হচ্ছে? মানে সেই সেই পথেই কি এগোচ্ছে হিন্দুরা?
হিন্দুরা একত্রিত হয়েছে।
এবং সামনে যেহেতু ছাব্বিশের নির্বাচন, তাহলে কি হিন্দু ভোটটা কনসোলেট হতে শুরু করেছে?
আমরা এই পুজোটা আরো একবার বলি, সমস্ত হিন্দুকে একত্রিত করার পুজো করেছি। আমি ওই পলিটিক্যাল গ্রাউন্ডে অন্য সময় বলবো, এই সময়টা আমি বলতে চাইছি না। এখানে সমস্ত হিন্দুরা একত্রিত হয়েছে এবং এই পুজোটাকে নিয়ে এতটাই উৎসবে মেপে মেতেছে যে আগের দিন সারা চাম্পাহাটি স্তব্ধ হয়ে গিয়েছিল, প্রায় দু ঘন্টা ট্রেন চলাচল বন্ধ হয়ে গিয়েছিল পুজোর দিনই। সমস্ত মানুষ এসেছে। আমরা হিন্দুদের পাশে আছি এবং হিন্দুদেরকে নিয়ে চলতে চাই, সেই বার্তা আপনাকে এই পুজোর মাধ্যমে দিতে চাইছি।
অসংখ্য ধন্যবাদ বাপ্পাদা, নমস্কার।
চম্পাহাটি রামনবমী উদযাপন সমিতির শ্রীরামচন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রা।
Bengal newsগ্রাফে আপনাকে নমস্কার।
নমস্কার।
রাম পুজো হলো রামনবমী এবং রামনবমীর পুজোয় প্রথম বছর আপনারা আপনাদের উদ্যোগে, আপনার উদ্যোগে সুন্দর রামনবমীর একটি মিছিল এবং পুজো আয়োজন করলেন, কি বলবেন?
আমাদের সুষ্ঠুভাবেই আমাদের মিছিলটা বের করা হবে, কোনো গোলযোগ যাতে না হয়, সবাই আমাদের সাথে থাকুন, যাতে সুষ্ঠুভাবে কিছু করতে পারে।
এটা আপনাদের প্রথম বছর, তো এই রামনবমী প্রথম বছর শুরু হলো, মানে এই রামনবমী করার প্রচলন তো আগে থেকেই ছিল, কিন্তু আপনারা হঠাৎ শুরু করলেন কেন?
প্রথম বছর পূজা হচ্ছে।
মানে কি পরিকল্পনাটা কি?
আমাদের পরিকল্পনা ছিল আগে থেকে, আমরা সব যোগাযোগ করতে পারতাম না বলেই আজকে প্রথম বছর শুরু করেছি, আজকে একত্র হয়ে শুরু করেছি।
এখান থেকে কি কোনো বার্তা যাচ্ছে যে সব হিন্দু এক হও? কারণ
এখানে হ্যাঁ, সব হিন্দু একই হবে।
আপনারা কি এই পুজোর মাধ্যমে কিছু বার্তা দিতে চান হিন্দুদের?
হ্যাঁ, আমরা সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করতে চাইছি। বার্তা হয়ে একসাথে থেকে যাতে মিছিল পুজোর মিছিলটা একসাথে করতে পারি।